তুমি রাস্তায় বইয়া রইছো?
আরে বউ, তুমি আইছো? হ, রাস্তায় বই লিছি। তুমি জানো না আমি কি লিগে বই লিছি? টাকা আনছো?
হ, টাকা আনছি।
কই টাকা, কই টাকা বাইর করো। কই টাকা এখানে?
1 লাখ টাকা।
1 লাখ টাকা আনছো? আর কিছু বাড়ায় আনা গেছিল না?
এই 1 লাখ টাকা আনতে আমার কত কিছু করন লাগছে, কত কিছু কন লাগছে, তুমি জানো এটা?
হ ভাই, আমি জানি, তোরে গিয়ে দিলে তুই পারবি, তোরে দিয়ে সব হয়। আর তাছাড়া আমার টাকাটা খুবই প্রয়োজন, সব মালটাল আমি ফোন দিয়ে কয়ে রাখছি, শুধু ট্রাক বইরা লইয়া ফুরু।
আচ্ছা, তুমি কি মাল আনবা? তুমি কি ব্যবসা করবা?
মালের ব্যবসা, সবজি, সবজি, সবজি বেচুম। তুই টাকাটা দে, দেস না। বউ, আমাদের ব্যবসাটা তো একদিন না একদিন অনেক বড় হইব, তাই না? তখন আমি কি করব, তুই বড় বড় দামি দামি গাড়িতে ঘুরবি, তোর এখানে স্বর্ণের নেকলেস থাকবো, কানে স্বর্ণের চেইন থাকবো, এখানে আংটি থাকবো, তোরে স্বর্ণ দিয়া তোর পুরা শরীর ভরাইয়া দিব। আচ্ছা বউ, তুই খুশি না আমি ব্যবসা করুম?
হ্যাঁ, আমি অনেক খুশি হমু যদি তুমি হাছা হাছা ব্যবসাটা করো।
আরে হাছা করুম না তো আমি মিছা করুম? মিছা মিছা কি ব্যবসা হয়? জুয়া খেলা তো একটা ব্যবসা, নেশা করা যে মা বাবার টাবা এডিডি বেচে, হিডো একটা ব্যবসা। ব্যবসা তো সবই, আমি টাকাতে ব্যবসাই করুম। তুই আমার লাগি দোয়া করিস, হ্যাঁ? তুই বাইর যা, আমি গিয়ে টাকা দিয়া ট্রাক ভইরা মাল লই আমু, হ্যাঁ? যা, যা, বাইর যা, বাইর যা, বাইর যা। টেনশন করিস না।
আচ্ছা, শুনো, ঘরে কইলাম কোনো বাজার সদাই নাই।
আরে বাজার সদাই নাই, নে, এনতে 1000 টাকা রেখে দে, বাজার করে লইস, নে। যা, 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 যা।
তুমি কইলাম তাড়াতাড়ি আইসা পড়ো।
আরে আমুনে, আমুনে, আমার কাজ শেষ হলে আমি ঠিকই চলে আসমু।